হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। তাই সকাল সকালে আজকে ভিডিও এতক্ষণ করতে পারিনি, বাট ফোনে জায়গা ছিল না। এদিকে আউ ভাত হয়ে গেছে, ভর্তা দিয়েছি, ভর্তাগুলো বের করবো, ভর্তা বানাবো। এদিকে তেলটা দিয়ে দেই, ভাজি হবে, ভাজির জন্য সব রেডি করতেছি। এবার পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো একটু ভাজির জন্য। আসলে ভাজি হবে হচ্ছে এই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। এই যে সকাল সকালে রান্না করতে বসছি, দুপুরের জন্য রান্না। আর এটা ভাজি হবে আজকে, যে দেখো চাল কুমড়া ভাজি হবে, কেটে রাখছি, মেশিন দিয়ে এটা কাটা হয়েছে। তো আমি আগে হচ্ছে তেলটা দিয়েছি, তেলটা দিয়ে তেলটা চিট গরম হলে পরে এর ভিতরে একটু জিরা দিয়ে তারপরে আমি বাকিটা সবটা দিয়ে দেবো। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রান্না করতেছি বাসায় এখন। আজকে ওদেরটা এখনো দেখো মেঘলা মেঘলা, কখন যেন বৃষ্টি নামে। আকাশটা কি সুন্দর আজকে, দেখছো আকাশটা অনেক সুন্দর আজকে। চলো এবার এটা তেলে দিই। এই তো প্রায় ভাজি হয়ে গেছে, ভাজি নামিয়ে ফেলবো। চাল কুমড়া ভাজি করলাম, আলু ভর্তা করলাম, আর শাক ভর্তা, একটু মরিচ ভর্তা আছে, এটা দিয়ে খাওয়া। আর একটু এদিকে আবার শাক দিয়েছি, ওটা ভাজা রেডি। দেখো যে এখানে ভাজি করে নামিয়ে রাখছি, এই যে চাল কুমড়া ভাজি, শাকটা হলে হয়ে যায়। তারপরে রুটি রুটি সেকবো, রুটি আছে, রুটি বানাবো। কি এ হয়ে গেছে, শাক ভাজিটা হয়ে গেছে, আমার ভাজিটা যে কমপ্লিট, ভর্তা। এখন শুধু একটু বড়া বানাবো, পেঁয়াজি এটা খাওয়ার সময় বানাবো। রুটি দিয়েছি ছাকার জন্য। এক বছর হলো গমের রুটি খাইলাম, এই প্রথম হচ্ছে রুলাল ময়দা আনলাম, এক বছর পরে আমি খাইলাম গমের রুটি। তো এই হচ্ছে এটা ভেজে ঘর মুছে গোসল করতে যাব। রান্না শেষ, বড়া ভাজবো, গোসল করে এসে নামাজ পড়ে বড়া ভাজবো, গরম গরম বড়া খাবো, ঘর মুছে এবার গোসল করতে যাবো। চলো যাই, গরমে একদম ই অবস্থা। কটা বাজে এখন দেখো, এখন বাজে একটা আটত্রিশ, তা গোসলে যাই। এই তো মাত্র গোসল করে এসে নামাজ পড়ে উঠলাম। তো এখন ওই বড়াগুলো ভাজবো, যে বড়া রাখছিলাম ওই বড়া দিয়ে আরো ইসের ফুল আছে, ফুল দিয়ে মিক্সার করে ভাজবো, বাট অল্প একটু ভাজবো। আর যেহেতু ভাজি টাজি আছে অনেকগুলো, তো ভাজি চলো। এই যেখানে রাখা আছে ডাল বাটা, ডাল পেঁয়াজ মরিচ সব বাটা আছে। আর এখানে যে ফুল রাখা আছে, ফুল, এই ফুল দিয়ে এই যে দেখো মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ভাজা হবে আজকে পেঁয়াজি। তো এটা মিক্স করবো। এদিকে আমি কড়াই দিয়ে দিচ্ছি, তাওয়া দিয়ে দিচ্ছি, তাওয়ার পর তেল দিয়ে দেবো, একটু তেলটা গরম হবে, তারপর আমি সব করে দেবো। এই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সুন্দর করে চারপাশটা একদম ছড়িয়ে দিচ্ছি, সুন্দর করে ছড়িয়ে তারপরে আমি এটা মিক্স করে নিই সুযোগে সুন্দর করে এটা মিক্স করব। মিক্স করে তারপরে এই মিক্স করে এই ফুলের সাথে অ্যাড করে করে এটা ভাজি করব। এটা অনেক উপকারী খাবার এবং খুব ভালো ডালের বড়া, আমার খুব প্রিয় খাবার। আর শুধু বড়া চলো করে এখন। এবার আমি এখানে কিছু ফুল নিয়ে দেখো ফুলগুলো এখানে নিয়ে নিয়েছি এক পাশে। এবার এখান থেকে একটু জড়িয়ে জড়িয়ে নেবো, এই ফুলের সাথে অ্যাড করে দেবো। দুই পাশে ফুলের দুই পাশে এভাবে চাপ দিয়ে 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 তারপরে এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো যে এভাবে সবগুলো এভাবে দেবো, ফুল যতটুকু থাকে বাকিটা এমনি এমনি করবো। ফুলের পর দেওয়ার পরে যেটুকু পাচ্ছি এটুকু এমনি করবো। দুই পাশে চাপ দিয়ে চাপ দিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। দেখো যে এভাবে দিচ্ছি। এটা বড় আছে, এটা ডুম দিয়ে একটু ছোট করে নেয়। এই যে মাত্র ভাজি করে নিয়ে আসলাম। এই যে দেখেন পেঁয়াজি ভাজি কত সুন্দর হয়েছে, মরিচ ভাজি করছে শাক ভাজি খাওয়ার জন্য। এটাই সেই বড়া, ডালের বড়া, ডাল দিয়ে পাতা দিয়ে ফুলের পাতা দিয়ে মিক্সার করে। আর ভাত নিয়েছি আমি সঙ্গে একটু ওই যে এটা কালকেরটা আছে। আর এই যে আজকে শুধু ভর্তা করা হয়েছে, তো সব রকম ভর্তা এটা দিয়ে খাবো আজকে। গরম গরম ভাত ভর্তা দিয়ে এটাই খাবো আজকে। গরম গরম মরিচ, শুকনো মরিচ দিয়ে খাওয়ার মজা আলাদা। অল্প আর আর কি দিবে কয় পদের শাক ভাজি, এখানে হচ্ছে মিষ্টি ইয়া, এটা হচ্ছে চাল কুমড়া ভাজি, শাক ভাজি, তারপরে শাক ভর্তা, আলু ভর্তা, একটু মরিচ ভাজা আছে। এখানে রাখো, মাঝখানে রাখো। আর রুটি বানাইছে, রুটি রাতে খাবো আম দিয়ে। তো এটাই খাবার এখন খেয়ে নিই। এখন অনেকটা ক্ষুধা লেগেছে, চলেন খেয়ে নেই। এই তো খায়া মাত্র রুমে আসলাম। এখন কারেন্ট নাই, কারেন্ট খালি বারবার ডিস্টার্ব করছে, বিদ্যুৎ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম একটু সমস্যা হয়ে যাচ্ছে। গরম, প্রচুর গরম। তো আজকে ভিডিও পর্যন্ত লং করবো না আর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি, আর কমেন্ট করবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে খেলাম শুধু কে জানেন পেঁয়াজ দিয়ে, অনেক মজা ছিল, মানে ফুলের ফুলের পেঁয়াজি খুব মজা, মিষ্টি কুমড়ার ফুল দিয়ে। তো ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।